আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ খুব রোমান্টিক একটা তথ্য নিয়ে এসেছি। স্বামী স্ত্রী বৈবাহিক জীবন যাদের রয়েছে, বিবাহিত মানুষদের জন্য আজকের টপিক, যে স্ত্রীর এমন জায়গা রয়েছে শরীরের মধ্যে যেখানে চুম্বন দিলে নাকি আপনি কোটিপতি হবেন, খুব শীঘ্রই কোটিপতি হবেন। আপনি হতে চান? ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটি লাইক দেবেন, একটি ভালো কাঠামোমূলক কমেন্ট দেবেন, আর ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। স্ত্রীর এমন কোন জায়গা আছে যেখানে চুম্বন করলে বা যেখানে চুমু দিলে আপনি মানে রকেটের মতন কোটিপতি হবেন? আমি কাল থেকে আর কামাইব না, ইমামতি করব না, স্ত্রীর ওই জায়গায় চুমা দেবো, কোটিপতি হয়ে যাব। তো কোটিপতি হলে আর কামাতে থোড়ে হবে। তো এই কাজটা আমি করবো ইনশাআল্লাহ, আজকেই করব। তো আপনি যদি আজকেই করতে চান তাহলে আজকে পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তার আগে আমি দু চারটা কথা বলবো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দিন ইসলামকে পূর্ণ করা হয়েছে বা পূর্ণতা করা হয়েছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তাই না? ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিয়েছেন যে আজকের দিন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি তোমার জন্য দিন ইসলামকে পূর্ণাঙ্গ করলাম বা পূর্ণতা দিলাম, হ্যাঁ না? আর আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ধর্ম ইসলাম হবার জন্য মনোনীত করেছেন। ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা, হ্যাঁ না? আল্লাহ তাআলা রাজি হয়েছেন আমাদের ইসলাম দিন হবার কারণে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপরে গোটা কোরআন অবতরণ হয়েছে, বহু সংখ্যায় হাদিস যিনি বর্ণনা করেছেন, 5 লক্ষর বেশি, তাই না? আরও বেশি, আরও বেশি। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গাতে চুমু দেন বা কোন জায়গাতে চুমু দিয়েছিলেন বা কোন জায়গাতে চুমু দেননি, এটাও আজকের ভিডিওতে পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যায়। দেখুন, বৈবাহিক জীবন একটি এবাদতের জীবন। এই বৈবাহিক জীবনে স্বামী স্ত্রীতে ভালোবাসার গল্প করবেন, তারও কিন্তু নেকি পাবেন, কিন্তু ঝগড়া করলে নেকি হবে না। তো স্ত্রী যদি আপনার সাথে রোমান্টিক গল্প করে তো তারও নেকি, আর আপনি যদি স্ত্রীর সাথে রোমান্টিক গল্প করেন তো তারও নেকি। এমনকি দোয়া দরুদ পড়ে যে কাজই করবেন স্ত্রীর সাথে, হ্যাঁ না, নির্জনে আলাপ করবেন, তো সেটা তো নেকি। তাহলে সবই যদি নেকি হয় তো কেন আপনি স্ত্রীর ওই জায়গাতে চুমু দিতে বঞ্চিত হবেন যে জায়গায় চুমু দিলে আপনি কোটিপতি হবেন?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গাতে চুমু দিয়েছিলেন আজ আমরা জানবো। সাথে সাথে এটাও জানবো যে আপনি কোন জায়গায় চুমু দিলে আপনি কোটিপতি হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও স্ত্রীদেরকে চুম্বন করতেন, আপনিও আমিও স্ত্রীদেরকে চুমু দেই, কখনো থোড়া কখনো বাড়া, হ্যাঁ না, মানে কখনো অল্প কখনো বেশি, কখনো বড় চুমু দেই। ভিডিওতে দেখলাম ইউটিউবের মধ্যে থাম্বনেলে রয়েছে যে স্ত্রীর শরীরে এমন একটি জায়গা নির্দিষ্ট রয়েছে, সেই জায়গায় চুমু দিলে আপনি শীঘ্রই কোটিপতি হবেন। আমি ভিডিও দেখে অবাক হয়ে গেলাম। তাহলে ভাই ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখার পরে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি ওই ভিডিওটা দেখার পরে। এবার বলবো কেন ভাইরাল তো হতে হবে ভাই, থাম্বনেল এমন বানাতে হবে যেন ভাইরাল হয়, সেটা মিথ্যা হোক কেন, আস্তাগফিরুল্লাহ। তো থাম্বনেল দিয়েছে এক, আর ভিতরে কথা হচ্ছে আর এক। আর এরকম থাম্বনেল দিয়ে মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে অসুবিধায় ফেলা তাদেরকে ভালো লাগে, কিন্তু আমাদেরকে ভালো লাগে না। আমাদের থাম্বনেলে যেটি দেখতে পাবেন সেই বিষয়ে কথা পাবেন, অন্য বিষয়ে কথা পাবেন না। হ্যাঁ, এবার ওই বিষয়ে কথা বলতে গিয়ে উদাহরণস্বরূপ যদি কোনো বিষয় চলে আসে সেটা আলাদা ব্যাপার। তাহলে স্ত্রীর এমন কোন নির্দিষ্ট জায়গা আছে যেখানে চুমু দিলে কোটিপতি হবেন, জানতে চান তো? তো চলুন জেনে নিই। আমরা জানবো স্ত্রীর এমন কোনো জায়গা নেই যেখানে চুমু দিলে আপনি কোটিপতি হবেন। কেননা স্ত্রীর এমন জায়গা যদি থাকতো যেখানে চুমু দিলে কোটিপতি হয়ে যায়, তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে আমাদেরকে শিখিয়ে দিতেন। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো হাদিসে বর্ণনা দিয়ে যাননি, আল্লাহর কালামে এমন কোনো বর্ণনা নেই যেখানে স্ত্রীর এমন এক নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গায় চুমু দিলে আপনি কোটিপতি হয়ে যাবেন নিমিষে। আর এমন যদি কেউ কথা বলে কোরআনের নামে হাদিসের নামে, তাহলে সে বেঈমান হয়ে যাবে নিমিষে। কথা বুঝলেন? তাহলে আশা করবো বুঝতে পেরেছেন যে এমন কোনো জায়গা নাই স্ত্রীর শরীরের মধ্যে যেখানে চুম দিলে কোটিপতি হওয়া যাবে। কোটিপতি হওয়া যায় আমলে নসিবে, যার নসিবে যতটুকু আছে, যে যেমন আমল করবে, আল্লাহ যার জন্য যতটুকু রিজিক লিখে রেখেছেন, যে আকারে লিখে রেখেছেন সেই আকারেই আসবে, সেই পরিমাণে আসবে, সেই সময়ে আসবে। এতে স্ত্রীর কোনো কামাল নাই। ভিডিও দেখবো না, গাঁজাখড়ি লোকের ভিডিও গাঁজাখড়ি হয়। অতএব গাঁজাখড়ি থেকে আমরা বাঁচবো, আল্লাহ আমাদের তৌফিক নসিব করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।